আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেখেন, আমার কলিজার বাসায় আমি ছিলাম প্রায় 20 দিনের মতন। এই কারণে আমার বাসার ফ্রিজের অনেক কিছু নষ্ট হয়ে গেছে, নর্মালের অনেক কিছু। তরমুজটা আবার ভাইবেন না যে নষ্ট হয়েছে, তরমুজটা হলো আমি আইসা কিনছি, এই জন্য এটা ভালো আছে। আর দেখেন এখানে টমেটো, তারপরে এই যে বাইর করছি গাজর, তারপরে কাঁচামরিচ, আরো দেখাচ্ছি কি কি। এই যে আমার হেল্পিং আমেনা, এই যে দেখেন লতি, অনেক কিছু শাক এগুলি বাইর করছে। হ্যাঁ, কারণ কি বলবো আর, সব নষ্ট হয়ে গেছে গা, অনেক কিছু নষ্ট হয়ে গেছে গা। আসলে বাসায় না থাকলে যেটা হয় সেইটাই আর কি। বাসায় ছিলাম না, এই জন্য এগুলি নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন সব টমেটো, বেগুন। এখন ওই যে আমার হেল্পিং আমেনা নতুন আসছে, ও তো খুবই ভালো, দোয়া করেন আপনারা। এই যে এখন সব এখন ওই যে বের করে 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 এই যে সব এখন ফেলে দিচ্ছি, আর কিছু করার নাই। ফেলানো ছাড়া এটার ভিতরে কি আছে দেখি। এটার ভিতরে সম্ভবত তেঁতুল, এটার ভিতরে হলো তেঁতুল, কারণ আমি প্রেশারের মানুষ, এই জন্য ওই যে তেঁতুল রাখছিলাম। আমার কলিজা তেঁতুল আনে আমার জন্য, বলে কি আম্মু আচার বানাই সবসময় খাবা। তো আসলে তো আচার বানানি হয় না, সময় কইরা পারি না, এই কারণে। দেখেন কি অবস্থা, কাজ করি না করি না, যদি একটা কাজ হাত দিই দেখতো এটার দেখি, ও না, এটা তো শুটকি, এগুলো এটা হচ্ছে আপনার চেপা শুটকি, আর এটা হলো তেঁতুল। এটা একটু আবে না, এটা একটু পেঁচাই যদি তেঁতুল, হ্যাঁ একটু চিকন করে আর ছোট করে একটু পানি যাতে এরকম পেঁচাই দাও। হ্যাঁ, মানে আমেন আর আমি ফ্রিজটা পরিষ্কার করতেছি আজকে, এক পাল্টা ধরছি, আমি একটু বিজি আছি আজকে, একটু বাইরে যাব, এই জন্য কই কি খালি নর্মালটা একটু ধরি দুইজনে। এই দেখেন নর্মালে দেখেন টমেটো কি অবস্থা হয়েছে, টমেটো গুলো সব পচে গেছে গা। বাসায় না থাকলে যা হয় তাই হয়েছে। তো এখন তো ডয় বাইর করতে পারবো না এখান থেকেই, আমি তো আবার এইভাবে বের করতে পারবো না, এটা আবার আমাকে আমায়নারে দিয়ে বাইর করা লাগবে। এটির ভিতরে আবার ল্যাকড়া বিছাই লইছে, এটা এটা একটা মুছা দাও আমেনা। এই হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এটাতে মুছা দাও, আমি টমেটো গেলি দিই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা তো দেখলেন, এই যে দেখেন কাঁচামরিচ, 1 কেজি কাঁচামরিচ কিনে এনে এই যে এইভাবে কাঁচামরিচটি সব পচে গেছে। এই যে গাজরটি পচছে, এই যে দেখেন সব পচা। এই যে দেখেন আমেনা এক পলি এই যে রাখছে, এই যে আরো এক পলি, এই যে খাওয়ার মানুষ নাই, খালি কি না। তারপরে এই যে এখানেও টমেটো দেখেন, এইগুলো অনেকগুলি ফেলে দিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর এত বড় করব না, এখানেই রাখবো, ছোট হোক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।